গাংনীতে জাতীয় নিরাপদ খাদ্য দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে রচনা প্রতিযোগিতা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকালে পলাশীপাড়া সমাজ কল্যাণ সমিতির আয়োজনে ও পিকেএসএফ এর কৃষি ইউনিটের সহযোগিতায় সংস্থার হল রুমে এ আয়োজন করা হয়। পলাশীপাড়া সমাজ কল্যাণ সমিতির নির্বাহী পরিচালক মোশাররফ হোসেনের সভাপতিত্বে এবং সংস্থার পরিচালক কামরুজ্জামানের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি সাদ্দাম হোসেন। অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা এমরান হোসেন, খাদ্য নিয়ন্ত্রক ইশরাত জাহান, সংস্থার ব্যবস্থাপক আলাউদ্দিন আহমেদ, ব্যবস্থাপক ডাক সোলায়মান হোসেন। অনুষ্ঠানে নিরাপদ খাদ্য ও কৃষি বিষয়ে প্রেজেন্টেশন উপস্থাপন করেন সংস্থার কৃষি ইউনিটের অফিসার জুয়েল আহমেদ। অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থীসহ সংস্থার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। শিক্ষার্থীরা কৃষি ও নিরাপদ খাদ্য সংক্রান্ত বিভিন্ন প্রশ্নে ও কুইজের উত্তর দেন। Mujibnagar Khabor নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর।